দিবেন? কত জানেন না?
কত দাম বললো ভাই ওটা? 22,000। 22,000। 22,000। আপনি দাম কত যাচ্ছেন?
আরে 25, 25 দিন 25। কেউ দাম বলিস আমারও।
25,000 টাকা দাম। হাতের কাছে 25,000। 25। কয় দাঁত এটা? দুই দাঁত। দুই দাঁত। 25,000। দুই দাঁতে খাসি 25,000 টাকা দাম। আপনি লিয়ে কি এটা বিক্রি করবেন না? আবার আবার বিক্রি, আবার পরে গেলে বিক্রি হবে এটা।
দেশি খাসি তো, দুটো দেশি বাচ্চা।
17.5।
আমি পুষবো, বেচবো না ইয়া।
17.5।
12 হইলে আরো
16 বলছে, আপনি তাও দেবেন না?
হ্যাঁ, আমার বাড়ি বিশালপুর, ভাঙা ডালি বানাই।
শুরু করে দাম চাও।
আমরা ক্ষতি করতে চাই না বাজার।
শুরু করে দাম চাও।
5.5 করে দাম। 5.5 করে জোড়া 15 বললে হবে না, 15-র উপরে দাম হচ্ছে।
আপনি দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 18 জোড়া।
18 জোড়া 18।
জোড়া।
পাতা ধর, একটা একটা করে খাওয়ানো দেয়।
ভাই দূরের দাম কত হলো?
আপনি ক্যামেরা অফ করে কথা বলেন, ভাই ক্যামেরা অফ করে কথা
ভাই কত দেবে কি করলেন?
বিক্রি হয়নি এখনো ভাই, ক্যামেরা অফ করেন।
আরে তুলুক ক্যামেরা তুলুক, সমস্যা কি?
ভাই কত দিয়ে নিলেন?
কান দাও ভাই, তোমার মতো ছোট ভাই আমারও আছে। বাজার ছাড়া কারো কিনে বেচা হয় না।
মুখ দেওয়ার গেছে দুটো খাসির উপরে আরো 1500 টাকা খরচ ভাই, 1000 টাকা চেক, গাড়ি ভাড়া আছে।
ভালো ভালো লে।
দাম
ওটা আপনার ব্যাপার, আপনার বাড়ি এখন কিনে আমার লাভ আছে। হ্যাঁ কত আছে ভাই?
কত বাইক হলো বেশি?
যেটা বলছি রে বুঝলেন?
এখানে প্রচুর পরিমাণে খাসি আমদানি, খাসি বরকি সব ধরনের ছাগল পাওয়া যায়। বিশাল বড় হাট। এই কেশর হাটে খুব ব্যাপক পরিমাণে বেচা কেনা হয়। আপনারা নিজ দায়িত্ব টাকা পয়সা দেখে শুনে আনবেন। এখানে গাট কাটা আরও বেশি আছে, অবশ্যই টাকা পয়সা খুব সাবধান, আর অবশ্যই দাম দর করে নেবেন।
মুরব্বী এটা চলবে দেখো,
আমি অটো চালাই তো দেরি করবো।
এটা ধার দেন, এটা ধার দেন, এই ভাই এটা
এই দুটাই নিলে দেখালিয়া
এটা ধার দেন,
এই দেখ,
এটা ধরেন।
ভাই
কোনটা? এটার দাম চাই 11,000। আর আপনি কত? আমি বলেছি 10-এর নিচে। এটার দাম মুরব্বী যে কথা বললো ঠিক আছে, কথা সেরে এলা চাইতেই পারে।
এটা আমার 11,000 দাম।
এটার দাম চাইলো 11,500, আমি এখন ভুল বলতে দিলাম 12,500। শেষ এক কথা সে এলা, বুঝতে পারলেন? এটাতে হাত দেন, এটাতে হাত দেন,
এইটা 3 কেজি মাংস বেশি।
আপনি দুই করতে হাত দেন তো ভাই। কোনটা কত হলে নেওয়া যাবে আমার খালি লোক করে বলে দেন। আমি বলেছি 10-এর নিচে।
হ্যাঁ
না, আমার 11,000 দাম করতে 500 টাকা।
না না ঠিক আছে, আপনার 11,000 বলুক কথা, আমি তো বলেছি 10-এর নিচে।
ভিডিও করবেন কেন?
হ্যাঁ ভিডিও করবে, ভিডিও করবে, করুক। এটা হাটে হাটে, এটা তো 3 টাকার জিনিস, লাখ লাখ টাকার জিনিস ভিডিও করে।
হ্যাঁ তা আপনি কত টাকা দিবেন চাচা?
11.5 দাম চাই ভাই।
আমি জোড়া 23,000 হলে দিব বাবা।
23,000 দিবেন।
মন চাইলে দেন তো ভাই, ধরেন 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 ধরেন, এটা ধরেন, এ ভাই এটা ধরেন, আর বাড়া লিব একটু, ধরেন এটা ধরেন, এটা ধরেন। আপনি টাকা দিয়ে জিনিস বেচবেন না, যাই টাকা নেবেন সেই টাকায় দেবো। এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, আরে ভাই ধরেন।
দুইবার ধরছি আর ধরবো না রে ভাই।
আর 14 ধরনের কথাবার্তা, ওই 700 উত্তর নিবেন। আমি তো নিতে পারি, আমি তো নিতে পারি, আমি তো নিতে পারি। ছাড়েন এটা, ছাড়েন, ধরেন প্রাণ দেন। টাকা গয়না নিবেন না, আর 14 ধরনের আপনি টাকা গয়না নিবেন না।
8 14 ধর।
খাসি বেচতাম ধরেন।
কে না কারণ কি?
টাকা বেচবো না ধরেন।
তা আপনি গনবেন না?
বেচবো না ধরেন।
কান এটা হাটে আজকা পিটন হবে আপনার।
না টাকা না ধরেন।
আপনার দামে কিনবো, গনে নেবেন না টাকা। আবার তা আপনি টাকা গনেন।
টাকা ধরবেন না। আরে ভাই লিবো না, টাকা করবো না, আপনি ধরেন, আপনি ধরেন টাকাই লিবো না ধরেন, আপনার কাছে খাসি বেচবো না ধরেন।
আবার বলছে আসলে মাথার মনে সেট আছে। কে হাটের নিয়ম?
আপনি কোথায় 1 টাকা কম নাই না, আপনি 100 টাকা কম করছেন খালি ঘুরে ঘুরে।
তা আমি বলেছি যে আপনি টাকা গনেন, তা আমি হইলে আবার কোন ধরনের লোক?
ওই 100 টাকা কমই দিবেন ঘুরে ঘুরে।
আপনি টাকা গনেন ধরেন।
আরে ভাই আপনার টাকা এখন থেকে কিন্তু সমস্যা, এটা টাকা করে
ভাই
টাকা ঘুরে লাভ আছে ঘুরে ঘুরে।
নিলেন।
আমার এসব ফাজলামো করলে মাল বেচতে পারবেন না আপনি।
খাসি
কত হইলো?
25 12.5 12.5।
বুঝলেন? এখন আপনার জমার টাকা দিব।
13,000 টাকা দাম, 13,000,
ধরেন ভাই 13 দিয়ে দিব না, দাম বলেছি দিব না 13, 700 টাকাই দিব, কম দিব না।
হ্যাঁ
ধরেন ভাই আপনি যদি জানি যে আপনি 100 টাকা দিবেন, আমি জানি হবে না, 700 টাকা দিব ভাই, কম দিব না।
হ্যাঁ ধরেন ধরেন এলেন। এখন দিবেন? হ্যাঁ
আপনার কাছে দাম
13,200,
এখন দিবেন?
না ভাই,
আপনার জমা দেব,
13,200,
বেচেন।
ওই বুঝতে টাকা তাহলে আমার
আমার লিয়া যায় কুস্তো কাটা বেচা লাগবে।
50 টাকা তাহলে আমার দিকে টাকা দিবেন।
13,200।
আর মাংস 1 কেজি করে দাম 1000 টাকা। দুই দাঁত ভাই, মাল নিয়ে যা বাঁধবে 7 তিনবার খুলে নিচ্ছি মালের জন্য। একটা মাছের দাম।
আচ্ছা আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।